আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো শীতের সকালবেলা রান্না করতে চলে আসলাম, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমার পাশেই থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন, যেটা দেখে আমি উৎসাহিত হব এবং ভিডিও করার আগ্রহ জাগবে। তো এই যে শীতের সকাল সকাল চলে আসলাম রান্না করতে। তো আমার রান্নাঘরে হালকা হালকা রোদ পড়ে, তো শীতের সকালবেলা আসলে রোদ পড়লে তো ভালোই লাগে। তো আমি আজকে মুরগির মাংস রান্না করব। তো মাংসটা ভেজে নিয়েছি, এখানে আলুটাও ভেজে নিচ্ছি। তো আলু দিয়ে মুরগির ঝোল করব আর মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক রান্না করব। তো আমি আলুটা ভেজে নিয়েছি, মুরগিটাও ভেজে নিয়েছি। এখানে সেই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সবগুলো দিয়ে একটু ভেজে নিতেছি। এই পর্যায়ে একটু পানি দিয়ে আমি মশলাটা অ্যাড করব, যেহেতু মশলাটা পুড়ে না যায়। তো এখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দেব আদা বাটা, তো এটা একদম পরিমাণ মতো দিব। তো আসলে আমি কাউকে রেসিপি শিখাচ্ছি না, আমি নিজে যেভাবে রান্না করি ওটাই শিখাচ্ছি, শিখাচ্ছি না, জাস্ট শেয়ার করতেছি। তো এখানে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো আমি ঝাল একটু বেশি খাই, সেই পরিমাণে আমি ঝালটা একটু বেশিই দেবো। তো আমি এই পর্যায়ে মরিচের গুঁড়ো দিয়ে দিতেছি। আসলে রেসিপি বলতে আমি কিছুই বুঝি না, আমি বুঝি যার যার রুচি অনুযায়ী। কেউ ঝাল বেশি খায়, কেউ ঝাল কম খায়, কেউ তরকারিতে কালার বেশি খায়, আবার কেউ তরকারিতে কালার কম খায়। আসলে রেসিপি বলতে কিছুই না, এগুলো জাস্ট নিজের মনের মাধুর্য মিশিয়ে রান্না করাই তো। তো এখানে আমি কয়েকটা টমেটো ফালি দিয়ে দিয়েছি। টমেটো দিলে মুরগির মাংসতে একটু ভালো লাগে। তো আমি এই যে মুরগির হাত পা আমার খুব পছন্দ, মুরগির পা। তো পাটা আমি তেলে ভাজি নাই, তাই একটু আগেই দিয়েছি কষানোতে। তো এই যে কষিয়ে এবার আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। এই যে দেখুন মুরগির মাংস দিয়ে নেড়েছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতেছি। এই যে আমার কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দেবো। তো মুরগির মাংসগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, যেহেতু আলুগুলো আমি তেলে ভেজে নিয়েছি তাই বেশি সিদ্ধ করতে হবে না। তাই আলুগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে রান্না করে নিতেছি। তো আমার খুব দ্রুত রান্না করতে হবে, আজকে আমার কাজ আছে, আজকে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি মাছ পাওয়া গেছে। তো আমি যেখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আমার পানির কালারটা এরকম ছিল, কারণ মুরগির মাংসগুলো ভেজে যে পাতিলে রেখেছি ওই পাতিলেই পানি দিয়েছি। তো এই যে ফাইনাল লুক দেখুন আমার মুরগির মাংস রান্না কেমন হয়েছে। আমরা গ্রামের মানুষ সাধারণ রান্না বান্না বুঝে নিত। তো এখানে মসুরের ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। মসুরের ডাল সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন নেই। হলুদের গুঁড়ো দিলাম, এবার দিয়ে দেবো মরিচের গুঁড়ো। তো এইভাবে আসলে কুমড়ো শাক অনেক ভালো লাগে যদি ডাল দিয়ে রান্না করা হয়, একটু বাগার দিয়ে।
তো এই যে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো আমি ডালটাকে একটু হালকা সিদ্ধ হয়ে আসলে তারপরে কুমড়ো শাক দিয়ে দেব। তো এই যে দেখুন আমার ডালটা একদম সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেবো। কি সুন্দর, তাই না, তরতাজা শাক। আসলে বাজারে নেই, এগুলো আমাদের নিজের ক্ষেতে। তা আমি ক্ষেতটা আপনাদের সাথে শেয়ার করব এক সময়। তো আমাদের ক্ষেত থেকে এই সুন্দর তরতাজা শাকগুলো আনা হয়েছে। তো গ্রামে মানুষ তাজা তাজা সবকিছু খেতে পারে, এটাই গ্রামের সুবিধা। তো এই যে আমি শাকগুলোকে একটু কষিয়ে নিয়েছি, আর এখানে আমি দুটো আলু দিয়ে দিয়েছি। বাচ্চারা আলু খেতে পছন্দ করে তাই দিয়েছি। তো আমি শর্টকাটে রান্না করে যেতে হবে। পুকুরে মাছ উঠে গেছে, এখন মাছের কাছে চলে যাব, তাই দ্রুত রান্না করতেছি। তা আজকে আমি এক চুলায় রান্না করার কারণে একটু লেট হয়ে গেছে, দু চুলা রান্না বসাই নাই। আসলে মাছ এত তাড়াতাড়ি ধরা হবে তাই বুঝতে পারি নাই, না হয় দু চুলায় রান্না বসিয়ে দিতাম। তো এই যে এখানে টমেটো দিয়ে দিয়েছি, শাকের সাথে টমেটো দিলে আমার খুব ভালো লাগে তাই দিলাম। তো এই যে শর্টকাট করে রান্না শেষ করে চলে আসলাম। এই যে দেখুন মাশাআল্লাহ আমাদের পুকুর থেকে কি সুন্দর সুন্দর মাছ পাওয়া গেছে। দেখুন অনেক সুন্দর অনেকগুলো মাছ পাওয়া গেছে, অনেক। এই যে দেখুন ক্যারেটে মাছ, বোলে মাছ, ছোট মাছ, বড় মাছ, অনেক মাছ পাওয়া গেছে। আরো মাছ আনতেছে। এগুলো এখন বসে বসে করতে হবে। দেখলে যতটা শান্তি লাগে করতে ততটাই কষ্ট লাগে। এই যে ছোট মাছ অনেক সুন্দর, তাই না? সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল শুভ কামনা। আল্লাহ হাফেজ।